হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি চলে এসেছি একটা মেকআপ লুক ক্রিয়েট করার জন্য, যেটা তোমরা যেখানে যাবে সেখানে করে যেতে পারবে। ধরো কোথাও শপিং করতে যাচ্ছ, তো শপিংয়ে যাওয়ার আগেও সেটা করে যেতে পারবে। একদম হালকা একটা মেকআপ লুক ক্রিয়েট করে নেবো। দেখো, মেকআপ করার ফার্স্ট স্টেপ হলো স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়া। আমি তো ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে আগে থেকেই ওয়াশ করে নিয়েছিলাম, তো এখন টোনারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি রোজ টোনার অ্যাপ্লাই করছি, আর এই টোনারটা এত ভালো কি বলবো, সারাদিন মুখটাকে পুরো হাইড্রেট করে রেখে দেয়। তো টোনার লাগানোর পরে যেটা করতে হবে সেটা হলো মুখের মধ্যে ময়েশ্চার অ্যাপ্লাই করে নিতে হবে। যাই হোক শীত, গ্রীষ্ম, বর্ষা যাই হোক না কেন, একটা ময়েশ্চার কিন্তু আমাদের ব্যবহার করা খুব দরকার। যেহেতু এখন গরম আর তার সাথে মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, তবুও আমি একটা ময়েশ্চার কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো, নিভিয়া সফট ময়েশ্চারটা ব্যবহার করে নিচ্ছি। এই ময়েশ্চারটা কিন্তু খুবই ভালো। আর যদি শীতকাল হয় তাহলে অবশ্যই একটু থিক ময়েশ্চার ব্যবহার করতে হবে। আর মুখের পাশাপাশি কিন্তু আমাদের ঠোঁটটাকেও একটু যত্ন নিতে হবে। ঠোঁটের মধ্যেও লিপ বাম লাগিয়ে দিলাম। ব্যাস, এবারে হচ্ছে আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি এখানে ফিটমির ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করছি, তোমরা তোমাদের পছন্দ মতো ফাউন্ডেশনটা কিন্তু ব্যবহার করবে। আর দেখো, বিউটি ব্লেন্ডার দিয়ে আমি এবার এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। যেহেতু আমি আগে থেকেই স্কিন কেয়ারটা করে রেখেছিলাম, তাই কিন্তু এটা খুব সহজে আমার স্কিনের মধ্যে ব্লেন্ড হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দরভাবে স্কিনের মধ্যে ব্লেন্ড হয়ে যাচ্ছে। আর একটা কথা কি বলতো, যখনই ফাউন্ডেশন ব্যবহার করবে সেটা মুখের পাশাপাশি কিন্তু অবশ্যই গলাতেও ব্যবহার করতে হবে, কারণ তা না হলে মুখের সঙ্গে গলা কিন্তু মিলবে না। মুখটা সাদা হয়ে থাকবে আর গলাটা কালো হয়ে থাকবে, তাতে কিন্তু খুব অদ্ভুত রকম দেখতে লাগবে। তাই সবসময় মুখের সাথে সাথে গলায়ও অবশ্যই ফাউন্ডেশন ইউজ করা দরকার। আর যেহেতু দিনের বেলাতেই শপিং করতে যাব, তাই একটু সানস্ক্রিন পাউডার আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা দেখো, তোমরা যারা কম্প্যাক্ট ইউজ করো কম্প্যাক্ট ব্যবহার করতে পারো, যারা লুজ পাউডার ইউজ করো লুজ পাউডার ইউজ করতে পারো। তো আমি আমার কাছে যেহেতু এই সানস্ক্রিন পাউডারটা আছে, তো আমি এটাই ব্যবহার করে নিচ্ছি। এবারে আইব্রোটা এঁকে নেওয়ার পালা। আইব্রো আমি সবসময় কি করি বলো তো, আইব্রো পেন্সিল দিয়েই কিন্তু আইব্রোটাকে করে নিই। আইব্রো মোটামুটি করা হয়ে গেছে। এবারে আমি চোখে আই শ্যাডোটা অ্যাপ্লাই করে নেব। আই শ্যাডোর জন্য আমি অ্যাপ্লাই করে নিচ্ছি এই যে একটা গাঢ় বাদামি রঙের শেড, যেটাকে আমি প্রথমে চোখের বাইরের দিকটাতে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমি খুব একটা ভালো করে লাগাতে পারছিলাম না, দেখো, তবুও লাগানোর চেষ্টা করছি, ভালো করে লাগিয়ে নিলাম। এরপর আমি একটা হালকা পিচ কালারের শিমার শেড, সেটা আমি কি করব, চোখের ইনার কর্নারের দিকে অ্যাপ্লাই করে নেব। এরপর দুটোকে ভালো করে একে অপরের সাথে কিন্তু একটু মিশিয়ে দিতে হবে। এবারে আইলাইনারটা আমি পরে নেব, কিন্তু আইলাইনার পরতে গিয়ে দেখছি যে ক্যামেরার দিকে তাকিয়ে আমি ঠিকভাবে পরতে পারছি না। এটা পরার জন্য আমাকে আয়নার সাহায্য মোটামুটি নিতেই হবে। তাই আমি উঠে গিয়ে আয়না দেখে দেখে আইলাইনারটা পরে নিলাম। তারপরে এই যে মুখের মধ্যে যে সানস্ক্রিন পাউডারটা আমি লাগিয়ে রেখেছিলাম, হ্যাঁ, সেটা কিন্তু আমি সারা মুখে লাগাইনি, আমি জাস্ট চোখের তলায় আর গালের দু সাইডে লাগিয়ে রেখেছিলাম। এবারে যখন আমার আইলাইনার মাস্কারা সব পরা হয়ে গেল, তখন আমি কি করলাম, বিউটি ব্লেন্ডার দিয়ে সেই পাউডারগুলোকে আস্তে আস্তে স্কিনের মধ্যে ব্লেন্ড করে দিলাম। মোটামুটি আমার আই মেকআপ তো হয়ে গেছে, আর আইলাইনার দিয়ে কপালে ছোট্ট করে একটা টিপও পরে নিলাম। এরপরে আমি লিপস্টিকটা পরে নিচ্ছি। এই যে শেডটা, এটা না আমার খুব ভালো লাগে। আর এটা এমন একটা শেড যে ফর্সা, কালো, মাঝারি গায়ের রং, সব স্কিন টোনের সঙ্গে এই লিপস্টিকটা কিন্তু ভালো যায়। এরপরে কি করলাম, কানে দুটো ছোট ছোট গোল্ডেন কালারের দেখো পরে নিলাম, আর গলায় একটা গোল্ডেন কালারের হার পরে নিলাম, মানে চেন পরে নিলাম, এই আর কি। ব্যাস, সাজগোজ তো আমার পুরো কমপ্লিট হয়ে গেল, আমার মেকআপও ডান। আর চুলটাকে একটু স্টাইল করে বেঁধে নিয়েছি, ব্যাস আমার সাজগোজ শেষ। এবার তোমরা দেখে বলো মেকআপ লুকটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে আমার এই মেকআপটা, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিও ভালো লাগলে
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।